ও মনে করছে গ্যাস্ট্রিকের বিড়ি নিবার কইছে।
বেলা তো মেলাটা হয়ে গেছে গা, গেন্দা মেন কলেজে লও গেছে না, গেন্দার তোমার কিছুই মন থাকে না। এ গেন্দা কলেজে যাস না, বেলা তো মেলাটা হয়ে গেছে।
কি কো আব্বা, এরম সকালবেলা কলেজে যাই কই যাইতাছি?
হ্যাঁ এটা সকালবেলা, বেলা দু বারোটা বাজে, আর আওয়ার সময় আমার লাগে গেস্টিকের বড়ি আনিস।
আনি র।
এই সব বোনাস, গেন্দাটা হাফ প্যান্ট বিন্দা মেলা দিছে।
এই বন্ধু কই যাস?
এ ঠিকই তো, কই যাইতাছি? আব্বা বেন কই যায় আর কইলো কই যায়? ও তরণ নিয়ে আইছি, আসস বালাই।
কি কস, হাফ প্যান্ট বিন্দা ব্যাগ বাজে আমার অনেকের লিগা?
ও হাফ প্যান্ট মিনছি না? হ্যাঁ হ্যাঁ হাফ প্যান্টই তো মিনছি। আব্বা জানি কেল লাগে পাঠাইলো। ও মনে করছে গ্যাস্ট্রিকের বিড়ি নিবার কইছে।
গ্যাস্ট্রিকের বিড়ি এইটা আবার কি?
এইটাই আঙ্গার আব্বা খায়।
বুঝছি, তোর এমন কোন ভাড়াইছে তোর মনও নাই।
হ আব্বা তো পাঠাইলই, কি জানি নাম কইলো। ও গ্যারেজ, ও গ্যারেজ, ও গ্যারেজ থেকে যাওয়ার সময় না গ্যাস্ট্রিকের বিড়ি নিবার কইছে।
কি আর গ্যারেজ ম্যারেজ কইতাছস গ্যাস্ট্রিকের বিড়ি, তোর মাথাটা গেছে টিপ মেরে বয়ে থাক।
গেন্দারে কলেজে তো ভাড়াইলামি, এটা তো কিছু মন থাকে না, কোনো যাইবেন বই রইছে। ওই যে ওই যে দেখো কোনো আয় বই রইছে। ও গেন্দা তোরে বাড়াইছি কলেজে, তুই এন্ন কে?
কি কইন কাকা, উই তো কইলো আরে বলে গ্যারেজে বাড়াইছুন।
দেখছো ভাইস্তা, ওরে লই আমি মহাবিপদে আছি, পাড়াইছি কলেজ আয় কইতাছে গো গ্যারেজ, এটা কই বই আড্ডা মারতাছে এন্ন।
কোথায় কো আব্বা? এ আমি তোর গ্যারেজের কথা কোন কইলাম? আমি তো কইলাম কলেজে পাঠাইছে।
কি রে তুই কেবল না গ্যারেজের কথা কইলি?
আমার লাগে যে গেস্টিকের বড়ি কিনার কইছিলাম, কিনছিলি?
হ কিনছি তো, কিন্তু নাম উল্টা পাল্টা কইতা শুনকে কিনা থই দিছি, আড়াই কিনছি। এই যে ধরুন গ্যাস্ট্রিকের বিড়ি।
দেখছো ভাইস্তা, কইছি গেস্টিকের বড়ি আনার লাগিয়া আনছুই বিড়ি।
আব্বা কি বে কি হরবাইন কইছে? হ্যাঁ বাপটার কিচ্ছু মনে থাকে না। ও অনেকটা কো আরেকটু পরে আরেকটা কইতাছে, বিরাট কঠিন তো চলা।
এটা দোকানে ঘুরাই দিয়া গা, আর হাফ প্যান্ট পিন্দাইছ আজকে কলেজ জন লাগতো না, সাগর টেজা টিয়া দিল গা, অটো করে টিয়া পাই, আমি গেলাম গা।
এর তো কিছু মন থাকে না, দেখি আর কিছু টেহা নিউন যায় কিনা। এ বন্ধু তোর টেন আমি পাঁচশো টাকা পাইতাম।
আমারটা পাঁচশো টাকা বাস। কোন দিন নিছিলাম?
আরে মনে নাই, ওই যে ওদিন কাজে নিলি।
নিছিলাম ও হ্যাঁ হ্যাঁ নিছিলাম নিছিলাম নিছিলাম।
দে পাঁচশো টাকা দে।
দ নে। হাসাই তো ওদিকে পাঁচশো নিছিলাম। দ
যা পাগলা ভাই পাঁচশো টাকা মাইরা দিলাম। এ বন্ধু কই নাই যাইবি যা।
হ্যাঁ থাক, আমি আবার সাগর নিয়ে যাই, নাহলে আব্বা সাথে দিতে পারবো। সাগর করে টেয়া বা দিয়া থই গা।
এ পাগলা কি ক, ওর ভাই কইলে সাগরের টিয়া পা, ওই আর টিয়া দে আর গেতাছে। আমিও যাই, ওইতে যদি কিছু মারুন যা।
ঋণ করে তো থইছি না কিছু, সবার টেনে ঋণ করে আসছি, শেষে মেশে লিবু কাটিনু ঋণ করলাম, টিয়াগুলো দেখে এমনি হনা।
আব্বার তো খায় দেখাম নাই, সাগরের ঋণ হয়ে থই দিছে। পুলান মানুষ, হ্যাঁ ওটা ঋণ করছে গেলে গা। সাগর কত পাস আব্বারটে?
তোর বয়সে না আমার টিয়া ফা, আমি কিন্তু টিয়া দিলাম, তোর মন যত চা টিয়া দিয়া যা, সমস্যা নাই।
আর আন্তাজি কত দিবা? আব্বাও তো কইলো না কয়টিয়া। আচ্ছা আমার তো কয়টি আছে এটি রাখ, আর যদি পাস পর বাড়ির যে আব্বারটা লই আইস।
দে
এ পনেরোশো আছে ধর,
পনেরোশো চলবো, অন তুই যা।
আমার টে পনেরোশো আছিন দিয়ে গেলাম, আমার টিয়াটো না আমি দিয়ে পাইতাম না। এলা যদি পাস তাহলে আব্বারটা যাই লই আইস, আমি যাই গা।
এ তুই তোর বাইরে যা কইস না, তুই যা আমার টিয়া দিছস, পাইলে তোর বাইরে কইরো আমি।
কিরে এটা পাগলা নাহি? ওর ভাই কইলে সাগরের টিয়া পা, সাগরের আর উল্টা বাদ তুই আইলো। ওই ওর টিয়া রাখলি কে তুই?
বেশি বুঝিস না, বেশি বুঝা বলা না, এই যেটা রাখ আর মুখটা বন্ধ রাখিস।
যাক এই বেলে বইয়া থাকিয়া এক হাজার টাকা কামাই হয়ে গেল।
বাজান তুই আমার বাইতে বাইর, তোর লাহান পোলা আমার দরকার নাই। তোরে পাঠাইছি টিহা না লাগা, টিহা আরো দিয়া থইছস। তোরে পাঠাইছি কলেজ, তুই যা আছস গ্যারেজ, তোরে আনার কিছু গেস্টিকের বড়ি, তুই আনছস বিড়ি। তোর লাহান পোলা আমার দরকার নাই, যা।